ধরনের ব্যক্তি আছে এমন যাদেরকে আল্লাহ তাআলা রমাজান মাসেও ক্ষমা করেন না। আর এক হাদিসে আসছে মোট ছয় ধরনের ব্যক্তিকে আল্লাহ রমাজান মাসে ক্ষমা করেন না। আমরা ট্রাই করব এই বাজে গুণগুলোকে বর্জন করার জন্য এবং আমরা ট্রাই করব আল্লাহ সাধারণ ক্ষমা পাওয়ার জন্য। সকলে বলবেন না ইনশাআল্লাহ। নাম্বার ওয়ান, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ক্ষমা করেন না যারা আকুন লিল ওয়ালিদাইন, those who misbehave with their parents, যারা আব্বা আম্মার সঙ্গে বাজে ব্যবহার করে, খারাপ ব্যবহার করে, তাদেরকে আল্লাহ তাআলা রমাজান মাসেও মাফ করেন। আজকালকার যুবকেরা কোনো মেয়ের পাল্লায় পড়লে আব্বা মাসে খারাপ ব্যবহার শুরু করে দেয়। আরে ভাই, মেয়ে আসবে যাবে, বাপ্পা কখনো যাবে না জীবন থেকে যুবক ভাইরা। আজকালকার মেয়েরা যেমন ভালো তেমন ডেঞ্জারাসও বটে যুবক ভাইরা। হ্যাঁ, তোমার পজিশন ভালো তোমাকে একদম গদগদ করে বিয়ে করতে চাইবে, পজিশন খারাপ তোমাকে কেউ বিয়ে করতে চাইবে না, ঠিক কিনা বলো? সো আব্বা আম্মা হচ্ছে পৃথিবীতে সবচাইতে আপন মানুষ, সবচাইতে ভরসার জায়গা। সূরাতু বানি ইসরাঈল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা says in this ayah, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا. Your Lord has decreed you will worship no one but Him. একটা আদেশ, আমরা ইবাদত করব আল্লাহ তাআলার, আর কারো সামনে আমরা মাথা নত করব না। নাম্বার টু, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, be good to your parents. আল্লাহ বলছে আব্বা আম্মার সঙ্গে খারাপ ব্যবহার করো না। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আব্বা আম্মার সঙ্গে মিসবিহেভ, বাজে শব্দে, টু শব্দ বিরক্তিকর জবান দিয়ে উচ্চারণ করা যাবে? যাবে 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 না। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। If one or both of them reached old age with you, do not repel them. Do not say to them annoyance word. তোমার আব্বা এবং মা তার মাঝে কেউ যদি বৃদ্ধ হয়ে যায়, খবরদার উফ শব্দ বলো না, বিরক্তিকর শব্দ বলো না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, speak to them with noble words. বিনয়ের সাথে কথা বলো, দয়ার সাথে কথা বলো। ওয়াখফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমাহ, and lower them the wing of humility out of mercy, blessing and bounties. আব্বা আম্মার সামনে বিনয়ের ডানা বিছিয়ে দাও, এবং যখন তারা মারা যায় তোমরা সকলে একটা দোয়া পাঠ করো। আমার সঙ্গে পাঠ করবেন সবাই, সবাই বলেন সবাই রব্বির হামহুমা। ছি ছি, সাতক্ষীরা মানুষ এত আস্তে কথা বলে, ছি ছি ছি। দোয়াটা মন থেকে পাঠ করেন, সবাই বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। It means, oh Allah, have mercy upon my parents as they brought up me when I was small. Allah, তুমি আমার আব্বা আম্মার উপরে তেমন ভাবেই দয়া করো, মায়া করো, তেমন যেমন ভাবে তারা আমাকে ছোট্ট শিশু অবস্থায় মায়া করেছে। সকলেই পড়া আমিন। তাহলে রমজান মাস তারা ক্ষমা পায় না যারা আব্বা আম্মার সঙ্গে খারাপ ব্যবহার করে, number one. Number two, sound system বারবার ডিসকানেক্ট হয়ে যাচ্ছে। This is really sad man, this is really sad. এখানে হুজুররাও বিরক্ত হয়ে যাচ্ছে, এটা ঠিক না। সাউন্ডটাকে ঠিক করেন, বারবার ডিসকানেক্ট করে দিয়েন না। দুই, রমাজান মাসে আল্লাহ তাদেরকে ক্ষমা করে না যারা রমাজান মাসেও মদ পান করে। অনেক লোক দেখবেন মদ পান করে এবং গাঁজা খায়, মদ খায়, ইয়াবা খায়, ফেন্সিল পর্যন্ত খায়। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? মুদমিনু খামরিন, যারা নেশায় আসক্ত তাদেরকে আল্লাহ মাফ করেন না। তিন, যারা আত্মীয়তার সম্পর্ক নষ্ট করে, এখানে ওলামা একরাম আছেন, আল্লাহ তাদেরকে মাফ করেন না। আপনার চাচা আছে, কথা বলেন না, আল্লাহ আপনাকে মাফ করবেন না। আপনার ফুফা আছে, কথা বলেন না, আল্লাহ আপনাকে মাফ করবেন না। আল্লাহ আপনাকে খালা দিয়েছে, আপনি কথাই বলেন না, আত্মীয়তা ভেঙে দিয়েছেন, Allah will not forgive you in the month of Ramadan. আল্লাহ আপনাকে মাফ করবেন না। এজন্য যদি কোনো সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গিয়ে থাকে, রমাজানের আগে আমরা একদম মিটমাট করে নিব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? চার নাম্বার, তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না যারা হাসেদ, যাদের হৃদয়ে বিদ্বেষ আছে, হিংসা আছে। আর আমার তো মনে হয় পুরো দেশে হুজুরদের যে পরিমাণ হিংসা আছে, সাধারণ মানুষের সেই পরিমাণ হিংসা নাই, ঠিক কিনা বলো?